বাড়িতে যখন অনেক কাঁচা লঙ্কা আসে তখন দেখবে বেশিরভাগ কাঁচা লঙ্কা নয় শুকিয়ে যায় নয় পচে যায়, আর তার মধ্যে এখন বর্ষাকাল আরও বেশি করে কাঁচা লঙ্কা কিন্তু পচে যায়। সেজন্য আমরা এভাবে এই প্রসেসে কাঁচা লঙ্কা অনেক দিনের জন্য প্রায় 6 মাসের জন্য স্টোর করে রাখতে পারি। প্রথমে কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে শুকিয়ে নিই হাওয়ার তলায়। তারপর মিক্সির মধ্যে সমস্ত কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর দেব ভিনিগার, হলুদের গুঁড়ো আর তার সাথে দেব সর্ষের তেল। এই তিনটে জিনিস দিয়ে ভালো করে পেস্ট করে রাখলে কিন্তু এই কাঁচা লঙ্কা প্রায় তোমরা 6 মাস অবধি ব্যবহার করতে পারবে। আর যখন ব্যবহার করবে তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে চামচটা দিচ্ছ সেটা যেন সবসময় শুকনো থাকে। দেখতে পাচ্ছ যে কাঁচা লঙ্কার পেস্টটা একদম স্মুথ হয়ে গেছে। এবার একটা কাচের শিশিতে এটা তুলে রাখবো। যে কোনো পেস্ট যখন তোমরা স্টোর করবে তখন খেয়াল রাখবে যাতে সেটা কাচের শিশিতেই রাখা হয়, তাহলে কিন্তু জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর দেখবে বাড়িতে কোনো পেস্ট করা থাকলে রান্নাটাও কিন্তু করা সহজ হয়ে যায়। এবার আমি ভালো করে এটার মুখ আটকে ফ্রিজে রেখে দেব। আমরা বাড়িতে এভাবেই কাঁচা লঙ্কা এবং আদা 6 মাসের জন্য স্টোর করে রাখি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমাদের পাশে থেকো।